আমার বাসার হচ্ছে জুনিয়র এবং সিনিয়র মোহাম্মদ, মানে মাছ ধরা এতই নেশা ওনাদের। সামার হলে ওনাদের শুধু মাছ ধরতে যেতে হবে, ওনাদের রবিবার হলেই মাছ ধরতে যেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো এই যে দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরতে এসেছি, মানে বন্ধের দিনে আমরা এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম, বাড়ি থেকে, বাসা থেকে বের হলাম। এটা কিন্তু সিটি থেকে একটু দূরে, ওই ধরনের যেসব জায়গায় মাছ ধরতে হয় লেক বা ড্যামগুলো একটু সিটি থেকে দূরেই হয়, 1 ঘন্টা 2 ঘন্টা ড্রাইভ করে আমাদেরকে যেতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর কিছুই দেখা যাবে না, শুধু দুই রাস্তায় চলে আসবে। আমরা ওখানে যাওয়ার আগে একটা জায়গায় গিয়েছি, এখানে হচ্ছে সবগুলো লাইভ, মানে লাইভ বেট যেটাকে বলে, মানে মাছ ধরার জন্য কিছু মাছ লাগে, ওগুলো কিনতে গিয়েছিলাম ওখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছ টাছ কিনে এখানে চলে আসছি অলরেডি। আর ওনারা তো জুনিয়র এবং সিনিয়র মাছ ধরা নিয়ে এতই বিজি, আমি ওখানে বসে কি করব। তো আমি আর আমার মেয়ে হচ্ছে এখানে পাশে বসে বসে দেখছিলাম পানি, রোদ, জলমল, মানে প্রকৃতিটা এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর দেখাচ্ছিল কি আর বলবো। আর আমাদের এখানে এখন শীতকাল চললো, কিন্তু শীতের কোনো দেখা সাক্ষাৎ নাই, একদম সামারের মতো অবস্থা। মনে হচ্ছিলো একটু পানিতে নেমে পুকুরের মতো একটু গোসল দিয়ে উঠি, সাঁতার কেটে উঠি, কিন্তু কুমিরকে তো আমি ভয় পাই, জানি না কুমির আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন উনি এতই বিজি তাকিয়ে আছে, জানি না বড়শিতে কখন মাছ আসবে, ওটাই অপেক্ষা আছে উনি। ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজ আছে, উপর দিয়ে গাড়ি চলাচল করছে। আমরা কিন্তু এই ব্রিজের উপর দিয়ে এসেছিলাম, ওই পাশে রাস্তা আছে নামার জন্য। পানির সাউন্ডটা দেখুন না, একদম মন ছুঁয়ে যাচ্ছে জোয়ারের সাউন্ডের মতো। আপনারা শুনুন, আমি একটু কিছুক্ষণ শুনি। তো ওই যে বুটের কথা বলছিলাম না, স্পিড বুটগুলো এই যে এখান থেকে ভাড়া নিয়ে সবাই পুরা লেকের মধ্যে এটা নিয়ে ঘোরাফেরা করে, তারপর পরবর্তীতে টাইম শেষ হলে ওখানে আবার বুটগুলো রেখে দেয়। আমরা কিন্তু বুট ভাড়া নিই নাই, যেহেতু আমাদের দরকার নেই, আমরা তো মাছ ধরতে আসছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা ওদের পার্সোনাল একটা স্পিড বোট। তো ওদের কাজ শেষ, আজকের দিনের জন্য ঘোরাফেরা শেষ, প্রায় বিকাল হয়ে আসছে, তো সন্ধ্যা নেমে যাবে কিছুক্ষণ পর। তাই ওরা ওদের বুটটা, আমি বসে বসে কি আর করবো দেখছিলাম যে কখন ওরা কিভাবে বুটটাকে বেঁধে, স্পিড বোটটাকে বাড়িতে মানে গাড়ির সাথে বেঁধে নিয়ে যাবে, আমি ওটাই বসে বসে দেখছিলাম। আমি তো এখানে উপভোগ করতে আসছি, সব কিছু দেখাই হচ্ছে আমার কাজ। তারপর ওইদিকে দেখলাম আকাশে সুন্দর একটা চাঁদ এবং একটা রকেট যাচ্ছে। আমি বসে বসে ওগুলো দেখছি আর উপভোগ করছি। উপভোগ করাই তো আমার কাজ, দেখাই আমার কাজ, আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা নেমে এলো, সন্ধ্যা নেমে এলো, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা শুরু হয়ে গেল। আজকে বিশ্বাস করেন আমাদের একটা মাছও ধরা হয়নি, আমরা জাস্ট মাছ কিনে নিয়ে আসছি, ওগুলো নিয়ে আমরা আজকে বাসায় যাব। তো আমার ভিডিওটা আজকের জন্য এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার সাথে ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি আবার হাজির হব।